যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য দুটি সুখবর দিল শিক্ষা বোর্ড। তো কোন কোন দুটি সুখবর দিল শিক্ষা বোর্ড আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের প্রথম যে সুখবর সেটি হচ্ছে 6 মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন এইচএসসি পরীক্ষার্থীরা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হচ্ছে আসন্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষায় পরীক্ষার্থীদের জন্য 6টি নির্দিষ্ট মডেলের সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহারের অনুমতি দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। একই সঙ্গে বলা হয়েছে এসব ক্যালকুলেটর নন প্রোগ্রামেবল হওয়ায় পরীক্ষায় অসাধু উপায় অবলম্বনের কোনো ঝুঁকি নেই। এখানে আরও বলা হয়েছে সোমবার 16 জুন ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর SM Kamal Uddin Haider স্বাক্ষরিত জরুরি স্বাক্ষরে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মডেল নাম্বার দেওয়া রয়েছে, এই মডেলগুলো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনুমোদিত ক্যালকুলেটর মডেলগুলো FX 100 MS, এরপর দেখতে পাচ্ছেন FX 991 ES, FX 570 MS, FX 82 MS, FX 991 EX ও FX 991 MS। এছাড়া শিক্ষার্থীরা চাইলে সাধারণ ক্যালকুলেটরও ব্যবহার করতে পারবেন। তো এখানে যে 6টি মডেল দেওয়া রয়েছে, এই 6টি মডেলের বাইরে আপনারা কিন্তু পরীক্ষার হলে ক্যালকুলেটর নিয়ে যেতে পারবেন না। তো এই 6 মডেলের ভিতরে কিন্তু আপনাদেরকে ক্যালকুলেটর নিয়ে যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, দ্বিতীয় নাম্বার যে সুখবর সেটি হচ্ছে পরীক্ষার আগের সপ্তাহ পর্যন্ত ফর্ম পূরণের সুযোগ জানালো শিক্ষা বোর্ড। এখানে দেখতে পাচ্ছেন চলতি বছরের এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা আরেক দফা বাড়িয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। নতুন সময়সূচি অনুযায়ী 18 জুন এবং 19 জুন তারিখেও শিক্ষার্থীরা বিলম্ব ফি দিয়ে ফর্ম পূরণের সুযোগ পাবেন। সাধারণত পরীক্ষা শুরুর কয়েক সপ্তাহ আগেই ফর্ম পূরণ শেষ হয়, তবে এবার পরীক্ষার এক সপ্তাহ আগে পর্যন্ত ফর্ম পূরণের সুযোগ থাকছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত দুটি সুখবর। এই সুখবর দুটি জানিয়েছে শিক্ষা বোর্ড থেকে। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদের প্রশ্নপত্র অলরেডি পাঠিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড থেকে। তোমরা একটি কাজ করতে পারো, বিগত বছরগুলো 2023 সালের বোর্ড প্রশ্নগুলো অবশ্যই বেশি গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবে, কারণ সবচেয়ে বেশি কমন পড়বে 2023 সালের প্রশ্নগুলো থেকে। তোমরা জানো 2014 সালে কিন্তু সব পরীক্ষা হয়নি, তাই বোঝা যাচ্ছে 2023 সালের প্রশ্নগুলো থেকে মোটামুটি ভালো পরিমাণে প্রশ্ন কমন থাকবে। তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।